Good morning, travel with মিশোর আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, এখন হচ্ছে যে কালকে তো অনেক কিছু অর্ডার করেছিলাম, সেটা তো আগের ভিডিওতে দেখিয়েছি। তো এখন হচ্ছে যেটা রান্না করব সেটা হচ্ছে যে নুডলস। আর কালকে যেহেতু মোমোসকে মোমোসের কিছু চিকেন বেঁচেছিল, তো সেই চিকেনটা দিয়েই হচ্ছে যে আজকে রান্না করব নুডলস। তো এখন যে হচ্ছে নুডলসটা রান্না করে ফেলি। এই যে এই নুডলসটা রান্না করবো, এই নুডলসটা পুরোটুকুই রান্না করে ফেলবো। আর এটা হচ্ছে যে কালকে সেই চিকেনটা। তো এখন হচ্ছে যে সব কিছু রেডি করে নিই। তো এখানে হচ্ছে যে আমি চিকেন, গাজর আর একটু কাঁচামরিচ, সয়া সস, গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, যাতে করে গাজরটা আবার নরম হয়ে যায়। তো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে নুডলসটাকে আমি সিদ্ধ করে রেখেছি। আর এখন হচ্ছে যে এই মশলাটা হচ্ছে দিয়ে দিব, দেওয়ার পরে নুডলসটা দিয়ে তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিব। এই যে আমার নুডলস রান্নাটা রেডি হয়ে গেছে, দেখেন কি মজা হয়েছে। চিকেন, গাজর অ্যান্ড এই চিকন নুডলসগুলো কিন্তু মানে খেতে অনেক মজা। যে কোনো ম্যাগি বা কোকোলা নুডলস থেকে এই চিকন নুডলসগুলো যদি একটু চিকেন দিয়ে, গাজর দিয়ে, একটু ক্যাপসিকাম দিয়ে যদি রান্না করা যায়, তাহলে কিন্তু এই নুডলসগুলো খেতে অনেক অনেক মজা। ফুচকা তৈরির জন্য দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে হচ্ছে আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, এখন চুলা অফ করে দিয়েছি। আর এখন হচ্ছে কালকে যে রেডিমেড ফুচকাগুলো নিয়ে আসছি সেগুলো হচ্ছে ভেজে নিব। তো আজকে হচ্ছে দুই প্রকারের ফুচকা বানাবো। একটা হচ্ছে টক ঝাল মিষ্টি যে ফুচকাটা আমরা পানি টক মিষ্টি পানি দিয়ে খাই, আরেকটা হচ্ছে যে দই ফুচকা। তো সব কিছু হচ্ছে করব, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো আপাতত হচ্ছে চুলোতে তেলটা গরম দিই ফুচকাগুলো ভাজার জন্য। এই যে কালকে এটা নিয়ে আসছিলাম, তো দেখি এটার ভেতরে কেমন। এই যে এটার ভেতরে হচ্ছে যে ফুচকাগুলো হচ্ছে এরকম দেখতে। তো চলেন এগুলো হচ্ছে ভেজে নিই। যেহেতু ফুচকা হচ্ছে যে আমি বিকালে খাবো, তাই আমি ফুচকাগুলো ভেজে একটা পলিথিনে প্যাকেট করে রাখবো। আর হচ্ছে আমার তেল হচ্ছে দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি হচ্ছে ফুচকাগুলো দিব। একটু অল্প অল্প করেই দিব, দেখি কি হয়। তেলটা মনে হয় এখনো গরম হয়নি, আগে আগেই দিয়ে দিয়েছি। দেখা যাক কি হয়, কতটুকু ফোলে না ফুলতেছে।
না না, ফুলতেছে ফুলতেছে, বাহ সুন্দর তো। তো বেশ কয়েকটাই ভেজে নিব। ফুচকাগুলো ভাজতে কিন্তু অনেক মজা লাগে, কি সুন্দর এটা হচ্ছে গোল গোল হয়ে যায়, আমার কাছে তো অনেক ভালো লাগে। দেখেন কত বড় বড় আর গোল গোল হয়ে যাচ্ছে। খেতে যেরকম মজা, ভাজতেও কিন্তু অনেক মজা। ফাইনালি আমার সবগুলো ফুচকা ভাজা শেষ এবং ওগুলোকে আমি একটা পলিথিনে, এগুলোকে আমি একটা পলিথিনে সংরক্ষণ করব, যেহেতু আমি এটা বিকালে খাবো। তো তো এই যে আমার ফ্রেন্ড চলে আসছে, আর দেখেন কি কি নিয়ে আসছে। এই যে নিজের হাতে লাড্ডু বানিয়ে নিয়ে আসছে। আর কি কি নিয়ে আসছো বান্ধবী? এই যে আন্টি আমার জন্য পাঠিয়ে দিয়েছে তাদের গাছের সবেদা। ও আল্লাহ, না হ্যাঁ জানি, সমস্যা নাই।
একটা নরম হয়ে পড়বে।
কি মজা এই সবেদাগুলো, যে কি মজার হয় আল্লাহ।
আমাদের কাছে বারো মাসেই গাছ।
এই যে সবেদা।
কোনটা?
হুম,
কোন ফুচকা?
প্লেন ফুচকা হচ্ছে যে তোমার বাইরে আমরা যে প্লেন ফুচকা খাই।
ও আচ্ছা, তুই এগুলা ভাজিস নাই?
হ্যাঁ এগুলো তো ভেজে ভাজছি, এগুলো তো ভাজাই। তো আমি সব কিছুই আগে থেকে রেডি করে রেখেছিলাম, আলু ভর্তা করে, তারপরে পেঁয়াজ, ঝাল, আর এগুলোকে তো বলেছিলাম একটা পলিথিনে সংরক্ষণ করে রাখবো, তা এত ভালো ছিল। আর ডিম কুচি করে ফেলছিলাম, আর এদিকে মজাদার টকটাও রান্না করে ফেলছি, আর খিরাইগুলো কিন্তু কুচি করে ফেলছি। তো সব মিলায় আলহামদুলিল্লাহ এত মজা করে ফুচকাগুলো খেয়েছি। আর রাতের বেলা ওর সবেদাগুলো খাচ্ছিলাম, এত মিষ্টি ওদের গাছের সবেদা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।